Finally আজকে সেই দিনটা, যে দিনটা আমি পৃথিবীর আলো দেখেছিলাম। হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা, চলে এলাম Ankita's world আরও একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। গত শুক্রবার মানে তেরোই সেপ্টেম্বর ছিল আমার জন্মদিন। আর জন্মদিন নিয়ে এক্সাইটমেন্টে আমি থাকবো না তা কি হয় কখনো?
কি বাজে লাগছে, এটা কি ঠিক?
তুই কি করছিস?
জুয়েলারি বানাচ্ছি, এরকম মুড়িয়ালির মতো ফটো তুলবি না।
আমি তো ভিডিও দিব, একটু তো ভ্লগে দিতেই হয়, তাই না বল?
সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে গিয়েছিলাম বাজারে। নিজের জন্মদিনের বাজারটা আমাকে এবছর নিজেই করতে হয়েছিল, কারণ বাবার ভীষণ কাজের চাপ ছিল, তাই বাবা বাজারে যেতে পারেনি। আর আর একজন যিনি রায়গঞ্জেই এসে উপস্থিত হতে পারেননি, তিনি আমাকে বলেছিলেন সকালবেলা উঠে একসাথে বাজারে যাব, কিন্তু তিনি তো রায়গঞ্জেই আসেননি, তাই আমাকেই যেতে হলো বাজারে। বাজার থেকে এসে স্নান টান সেরে নিয়ে মাকে কিছু রান্নার কাজগুলোতে হেল্প করে দিয়েছিলাম। আর ওইদিকে মা বসিয়ে দিয়েছিল রান্না পুজো হয়ে যাওয়ার পরে। রান্নায় ছিল আজকে কষা কষা খাসির মাংস, ছিল কই মাছ, ছিল আরও কিছু পদ। আমাকে বারে বারে বলেছিল সকাল আটটার সময় তিনি রওনা দেবেন আর নটার মধ্যে রায়গঞ্জে পৌঁছাবেন, কিন্তু তার ঘুমই ভাঙেনি আর তিনি এসে পৌঁছলেন ঠিক দুপুর বারোটার পর পর। আর এদিকে ছিল আমাদের এক্সিবিশনের চাপ, কারণ তেরো চোদ্দো পনেরো তিন দিন ছিল আমাদের পুজো এক্সিবিশন, তার জন্য একটা সকাল থেকে প্রিপারেশনের ব্যাপার ছিল। যাই হোক, তার মাঝেই আমি আরও একটু বেরিয়েছিলাম। আর কেন বেরিয়েছিলাম সেটা তোমাদের জন্য একটু লুকোনোই থাক, সেটা থাকছে নেক্সট ব্লগের জন্য। যাই হোক, আমি আরও বেরিয়ে যে কাজটা করার ছিল সেটা করে এসে বাড়িতে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম এক্সিবিশনে। আর ভীষণ গরম ছিল, তো দেখতেই পাচ্ছ আমার হালটা কী হয়েছিল। যাই হোক, আর এক্সিবিশনে এটা ছিল আমাদের স্টল, বিভিন্ন ধরনের পিওরের শাড়ি থেকে নন পিওর সব কিছু ছিল, সেমি আর সব ধরনের শাড়ি আমাদের কাছে ছিল, আর প্রচুর হ্যান্ডমেড জুয়েলারি ছিল। দেখতে পেলে মা দুর্গার মূর্তিও ছিল আমাদের কাছে। যাই হোক, সেগুলো স্টল সাজিয়ে গুছিয়ে নিয়ে আমরা এক্সিবিশন সেরে বাড়ির পথে আবারও রওনা দিয়েছিলাম। আর বাড়িতে এসে দেখলাম বোন আমার জন্য এই সুন্দর কেকটা বানিয়েছে, যেটা আমি কাটার জন্য ভীষণ পরিমাণে এক্সাইটমেন্টে ছিলাম।
আয় দীপ্ত এদিকে।
সামনে এসো, সামনে এসো।
একটুকু খেয়াল নাই, তোরাও তো একটু খেয়াল করবি না। ধান কে মা?
হ্যাঁ, অনেক আশীর্বাদ পেয়েছে, আর এখন আশীর্বাদ নিতে হবে না।
হ্যাঁ, হয়েছে এমনি। Happy
who is মা?
অনেক আশীর্বাদ পেয়ে গেছে।
হ্যাপি বার্থডে.
আশীর্বাদ রিয়ারই জন্মদিন।
এই এসি
এসিটা উঠে দাও না উপরে।
আরে ছাড় ছাড়, হাতে বাস্ট করে আনিস। Happy birthday to you, হাত তালি দাও।
Happy
Happy birthday to you.
ওই শুভম ওদিকে এই সাইডে।
ফুদে ফুদে ফুদে। হ্যাপি বার্থডে দাও। Happy birthday to you. Happy birthday dear বুড়ি।
happy birthday to you.
Happy birthday to you. এই তো তিরিশে সামনের বছর ঢুকে যাবে। ও মা, নিজে যাও দীপ্ত
রাত্রি এগারোটা বাজে তখন হলো আমাদের কেক কাটিং পর্ব। যাই হোক, আর সচরাচর বছরে সেভাবে Cake খাওয়া হয় না, ওই এক আমার বার্থডের দিন, আমার বোনের
Ankita's vlog.
দে আমার।
বার্থডের দিন, তারপরে অ্যানিভার্সারি, এসব স্পেশাল ডেগুলোতেই ম্যাক্সিমাম কেক
এই তোর এই অবস্থা কেন?
একটু মানুষকে কেক খাচ্ছিলাম, মানুষের মধ্যে কেক খাই না, বানাই কিন্তু কেক খাই না, নিজের জন্য আর বানাতে ইচ্ছা করে না ওই বার্থডে।
খাওয়া হয়।
এখন আজকে খুব ভালো লাগছে নিজেকে।
আর বাবু জানি কি বলছিল, কেক খাবে না।
হ্যাঁ, দে দে দে, আমার ভালো লাগে নিজের কেক খেতে।
দীপ্ত, তোমার কেক খাওয়া হয়ে গেছে?
কি বললি? কি কেক কেন পুরো কেক
আর আপুদি
ভালো
এই ছিল এবছরে আমার বার্থডের মিনি ভ্লগ।
এক্সপেরিয়েন্স হয়েছে।
শুভম, শুভম ঘুরবেই।
তাও ভীষণ ব্যস্ততার মধ্যে এইটুকু ভিডিও করতে আমি পেরেছি। যাই হোক, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। আর যারা আমার পেজে নতুন ভিউয়ার্স রয়েছে তারা অবশ্যই আমার পেজটাকে লাইক এবং ফলো করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।